নারী জাগলে বাংলাদেশ জাগে, নারী সসম্মানে বাঁচলে দেশের ভবিষ্যৎ হয় উজ্জ্বল। এই স্লোগানকে সামনে রেখে নারী নির্যাতনের বিরুদ্ধে এক ঐতিহাসিক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হল পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে। দুর্যোগপূর্ণ আবহাওয়া উপেক্ষা করে নারী পুরুষ ও নতুন প্রজন্মের অসংখ্য মানুষ একত্রিত হয়েছিলেন এই জাগরণে অংশ নিতে। সমাবেশের সূচনা হয় বাচিক শিল্পী মুনিরা পারভিনের প্রাণবন্ত উপস্থাপনা ও সাংবাদিক নীলোফা ইয়াসমিন হাসানের সংক্ষিপ্ত বক্তব্য দিয়ে। এ সময় বক্তারা বলেন, বাংলাদেশের নারীরা আজ চরম অনিরাপদ। ডক্টর ইউনূসের নেতৃত্বে অগণতান্ত্রিক সরকারের ছত্রছায়ায় মৌলবাদ ও জঙ্গিবাদ মাথা চাড়া দিয়ে উঠেছে। নারীদের কর্মস্থল, যানবাহন, রাস্তা, এমনকি নিজ ঘরেও নিপীড়ন নির্যাতনের শিকার হতে হচ্ছে। নারীর প্রতিকৃতিতে জুতো মারা, পোশাক খুলে অপমান করার মতো ঘটনা গোটা নারী জাতিকে অসম্মানিত করছে।
আজ রুখে দাঁড়াতে হবে। এভাবে যদি আমরা চুপচাপ থাকি তাহলে তাহলে ভবিষ্যতে আর কেউ রক্ষা পাবে না, রক্ষা পাবে না। আমাদের রুখে দাঁড়াতে হবে। এই সমাজে এই সমাজে এখন সবাই চোখে আঙ্গুল দিয়ে আমাকে দেখায়, ওই যে ধর্ষিত, লাঞ্ছিত। আমি এখন ধর্ষিত, লাঞ্ছিত, আমি কিভাবে এই মুখ দিয়ে বাঁচবো?
আপনারা বলেন,
তোমরা বলে দাও, বলে দাও, বলে দাও।
এই তো আমার ছেলে, এই আমার মেয়ে, এই আমার দেশ, এই আমার কষ্ট কেউ বুঝে না, কেউ আমার কষ্ট বুঝে না। আপনারা আপনারা দয়া করে এর প্রতিবাদ করেন, এই নির্যাতনের বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে, এই অত্যাচারের বিরুদ্ধে আপনারা সজাগ হন। সবাই মিলে একসাথে একসাথে দাঁড়ান, যাতে আমরা এই নির্যাতন থেকে মুক্তি পাই, যাতে আমরা এই নির্যাতন থেকে মুক্তি পাই। আপনারা মানুষ হিসেবে আমাদেরকে মর্যাদা দেন, আমরা মানুষ হিসেবে বাঁচতে চাই, শুধুমাত্র মানুষ হিসেবে বাঁচতে চাই।
বক্তারা উদ্বেগ প্রকাশ করেন, দেশের বিভিন্ন স্থানে নারীদের পোশাক, সাজসজ্জা, চলাফেরা নিয়ে প্রকাশ্যে নির্যাতন ও হয়রানি করা হচ্ছে। আর এসবের বিরুদ্ধে কেউ প্রতিবাদ না করে বরং দাঁড়িয়ে দেখছে, ছবি তুলে ভাইরাল করছে। এমনকি অনেকেই এটিকে জনতার বিচার বলেও দাবি করছে। তারা বলেন, যখন অন্যায়ের বিরুদ্ধে কেউ দাঁড়ায় না, তখন নির্যাতনই নিয়মে পরিণত হয়। সমাবেশে বক্তারা জোর দিয়ে বলেন, প্রতিটি ধর্ষণ, নিপীড়ন ও সহিংসতার ঘটনার বিচার নিশ্চিত করতে হবে। সমাজকে সচেতন করে নারী পুরুষ সবাইকে একযোগে রুখে দাঁড়াতে হবে। এই আন্দোলন শুধু প্রতিবাদ নয়, এটি ভালোবাসা, মর্যাদা ও মানবতার পক্ষে এক অদম্য অবস্থান, এমন বার্তা ছড়িয়ে দেন অংশগ্রহণকারীরা।
যেভাবে আপনারা আমরা সবাই এক হয়ে গেছি, আমাদের জয় অনিবার্য। এভাবেই যেতে হবে। আমার কবিতার নাম হচ্ছে জয়ফল। জলের মঞ্চে সাপ নেচে যায়, জলের মঞ্চে সাপ নেচে যায়, উঠান উপছে ভীতি, মগজে মশাল জ্বলছে জ্বলুক আগুন পরিস্থিতি। জলের মঞ্চে সাপ নেচে যায়, উঠান উপছে ভীতি, মগজে মশাল জ্বলছে জ্বলুক আগুন পরিস্থিতি। উঠছে পেখম এখনই সময় বাতাস বাস্তু ভাড়া।
সমাবেশ শেষে অংশগ্রহণকারীরা এক কণ্ঠে প্রতিজ্ঞা করেন, আমরা এক, আমরা অদম্য। নারীর প্রতি সব ধরনের সহিংসতা, বৈষম্য ও অবিচারের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলবে। এছাড়া সমাবেশে একে একে বক্তব্য দেন বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার তানিয়া আমির, অর্থনীতিবিদ ডক্টর সেলিম জাহান, মানবাধিকার কর্মী ডক্টর হাসনিন চৌধুরী, কাউন্সিলর জেসমিন চৌধুরী, মুক্তিযোদ্ধা লোকমান হোসেন, দেওয়ান গৌস সুলতান, মিফতাহ সিদ্দিকী, আবু মোসা হাসান, কবি শামীম আজাদ, উর্মি মাঝার, স্মৃতি আজাদ, চলচ্চিত্র শিল্পী দিলরুবা সুলতানা রুহি, মানবাধিকার কর্মী সৈয়দ এনাম, সাংবাদিক আনাস পাশা, ডক্টর আনসার আহমেদুল্লাহ, শাহাবুদ্দিন বাচ্চু, কাউন্সিলর পুষ্পিতা গুপ্তা সহ অনেকে।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টগবগিয়ে খুন হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে গান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষলো হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস। ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চাক্র ছোটে পিনাক পানির শুল আসে। ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাগের ফুল হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজ হাসলো আগুন, শস্য ফাগুন, মদন মারে কোন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়ে ফাগ লাগে ওই দিকবালি, দিকবালিকার দিকবাসে। আজ রঙন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।